বন্ধুরা নমস্কার। দেশ কি তাহলে সত্যি সত্যি কোনো বড় রাজনৈতিক পরিবর্তনের দিকে যাচ্ছে? আজকে কত মাস হয়ে গেল বিজেপির সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া এখনো শেষ হয়নি। এখনো পর্যন্ত দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল তার ন্যাশনাল প্রেসিডেন্টের নাম ঘোষণা করতে পারছে না। সংঘের সঙ্গে বিজেপির, কেন্দ্রীয় বিজেপির দড়ি টানাটানি এমন পর্যায়ে যে কেউ এক ইঞ্চি জমি ছাড়তে রাজি না। কেউই এবারে কোনোভাবে ক্ষমতা নিজের হাত থেকে অন্য আরেকটা গোষ্ঠীর হাতে দিতে রাজি না, যার ফলে 2024 সালে শুরু হওয়া বিজেপির সাংগঠনিক নির্বাচন এখনও শেষ করতে পারছে না। 2025-এর অর্ধেক চলছে এখন, 2025-এর জুন মাসের অর্ধেক প্রায় চলে এসেছে। এখনো পর্যন্ত বিজেপির ভেতরে দড়ি টানাটানি শেষ হচ্ছে না। সংঘ আর বিজেপির মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব, ক্ষমতার সংঘাত এখনো সমাধানের রাস্তা খুঁজে পাচ্ছে না, যার ফলে সারাটা দেশের মধ্যেই এখন সব্বার মনের মধ্যেই কৌতূহল যে কি দেশের মধ্যে কি শেষ পর্যন্ত রাজনৈতিক পরিবর্তন ঘটবেই? তাহলে কি নরেন্দ্র মোদীর হাতে ক্ষমতা আর রেখে দিতে কোনোভাবেই মোহন ভাগবত রাজি না? অন্যথায় কি এমন কারণ থাকতে পারে? বিজেপির মতন এমন শৃঙ্খলাপরায়ণ দল, যে দল সবসময়ই বলে যে এই দলের মতন শৃঙ্খলাপরায়ণ সাংগঠনিক ব্যবস্থা আর কোনো দলের মধ্যে নাই, সেই দল কেন এখনো তার ন্যাশনাল প্রেসিডেন্ট নির্বাচন করতে পারছে না? এটা এখন আর আপনার বুঝ দেওয়ার মতন অবস্থাতে নাই যে মানুষকে বুঝিয়ে শুনিয়ে একটা মানে হিসাব মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া যাবে, এই স্তরে আর নাই। যেখানে জানুয়ারি মাসের মধ্যেই সব কিছু কমপ্লিট করে ফেলার কথা, সেখানে February, March, April, May, June, আর কদিন পরে জুলাই মাস চলে আসবে, কিন্তু এখনো পর্যন্ত ঠিক করতে পারছে না। এটা কি স্বাভাবিক ঘটনা নাকি? এটা একেবারেই স্বাভাবিক ঘটনা না। বিজেপির ইতিহাসে, বিজেপির জন্মের পরে 1980 সালের এপ্রিল মাসে বিজেপির জন্ম হয়েছিল, তারপর থেকে এখনো পর্যন্ত বিজেপির ইতিহাসে আর এই রকম ঘটনা কখনো ঘটেনি।
আর যখন বিজেপি ক্ষমতায় আছে, যখন বিজেপি শক্তিশালী দল হিসেবে পরিচিত, যখন বিজেপির মতন এত বৃহৎ দল আর কোনোটা নাই পৃথিবীতে, তখন তো বিজেপির মধ্যে এরকম ঘটনা হওয়ার একেবারেই কথা না। কিন্তু তারপরেও এটাই ঘটছে। কেন ঘটছে? কোনো না কোনো কারণ তো আছে। কারণ এবং কার্য এবং কারণের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। কারণ ছাড়া কার্য হয় না, কার্য ছাড়া আর কারণ থাকলেই তার কার্য হবে। তো সুতরাং কার্যকারণ সম্পর্ক যেখানে রয়েছে সেখানে বিজেপির এই সাংগঠনিক নির্বাচন কমপ্লিট না করার পেছনেও একটা বড় ধরনের কারণ রয়েছে, একটা বড় ধরনের ইস্যু রয়েছে। সেই ইস্যুটা কি? সেই ইস্যুটা হলো যেটা সারা দেশের মানুষ এখন দিনের আলোর মতন পরিষ্কার বুঝতে পারছেন, সেটা হলো আরএসএস এখন আর নরেন্দ্র মোদীর নেতৃত্ব আগের মতন মেনে নিতে রাজি না এবং আরএসএস এবার কোনোভাবেই বিজেপির প্রেসিডেন্টশিপ তার হাতছাড়া করতে রাজি না। আর এটাও ঠিক যে নরেন্দ্র মোদী, অমিত শাহ প্রাণপণ চেষ্টা করছেন যাতে তাদের হাত থেকে ক্ষমতাটা কোনোভাবেই অন্য কোনো লবির হাতে না চলে যায়। লবিবাজি বিজেপিতে এখন কোন পর্যায়ে পৌঁছেছে যে বিজেপি তার শৃঙ্খলার রক্ষা করতে পারছে না, তার যে দীর্ঘদিনের যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে রক্ষা করতে পারছে না। বিজেপির ভেতরের সাংগঠনিক নির্বাচন ঠিক সময়ে তো করতে পারেইনি, তারপরে মাসের পর মাস চলে যাচ্ছে, সাংগঠনিক নির্বাচন কমপ্লিট করতে পারছে না। কারণ প্রেসিডেন্টটা এখন এই লবির লড়াইয়ে প্রেসিডেন্ট কে হবে, কোন লড়াইয়ের ভাগে যাবে, বিজেপির ভেতরে বিভিন্ন লবি আছে, এটা তো সবাই জানেই। কিন্তু সংঘ এবং বিজেপির মধ্যে যে মারপ্যাচ চলছে, সেই মারপ্যাচে সংঘের ভাগে যাবে বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট, না নরেন্দ্র মোদী অমিত শাহ লবির কাছে যাবে? এই নিয়েই আপনার এখন চুলচেরা বিশ্লেষণ চলছে, দড়ি টানাটানি চলছে, নানান ধরনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা চলছে। এই প্রতিদ্বন্দ্বিতাকে মানে এই প্রতিদ্বন্দ্বিতার মধ্যে এখন সবচেয়ে বড় কৌতূহলের বিষয় হলো যে প্রেসিডেন্ট কি নরেন্দ্র মোদীর ভাগে যাবে, নরেন্দ্র মোদীর পছন্দের কেউ হবে? হওয়ার তো মানে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ যদি হওয়ার হতো তাহলে অনেক আগেই হয়ে যেত। কারণ 24শে জুন মাসে আপনারা একবার খেয়াল করে দেখেন, 24শে জুন মাসে আপনার লোকসভা নির্বাচনের ফলাফল বের হয়েছিল এবং নতুন সরকার এনডিএ সরকার গঠিত হয়েছিল। আর একটা জুন মাস এসে গেছে, মানে ইলেকশন এর ফলাফল ডিক্লারেশনের এক বছর পূর্ণ হয়ে গেছে অলরেডি, সরকার প্রতিষ্ঠারও এই জুন মাসে হয়েছিল। তাহলে তারপরে অল্প সময় পরে যেখানে ইলেকশন ডিক্লেয়ার করা হয়েছিল, সাংগঠনিক ইলেকশন, সেই ইলেকশনের প্রক্রিয়া এখনো পর্যন্ত কেন কমপ্লিট করতে পারছে না? তার মানে লড়াইটা এখন চরম আকারে রয়েছে। কারণ সেপ্টেম্বর মাসের মধ্যে, সেপ্টেম্বর মাসে যখন নরেন্দ্র মোদীর 75 বছর পূর্ণ হবে, তার যখন মানে তিনি যখন 75 বছর পূর্ণ করবেন, তখন মানে তার জন্মদিন হবে, তখন আপনার দেশে নতুন প্রধানমন্ত্রী চাইছে সংঘ, দেশে নতুন প্রধানমন্ত্রী চাইছে, নতুন সরকার চাইছে। কারণ নতুন প্রধানমন্ত্রী হলে তার নেতৃত্বে নতুন সরকার হবে, সেই সরকার এনডিএরই সরকার থাকবে, সেই নতুন প্রধানমন্ত্রী বিজেপিরই নেতা হবেন। কিন্তু তিনি যাতে কোনোভাবেই নরেন্দ্র মোদী না হন, অর্থাৎ নরেন্দ্র মোদী অমিত শাহের হাতে যাতে ক্ষমতাটা না থাকে, সেটা সংঘ প্রাণপণে চাইছে এবং চেষ্টা করে যাচ্ছে। এবং সংঘের চেষ্টা কোন পর্যায়ে রয়েছে, কতটা শক্তিশালী, এতে বোঝা যাচ্ছে এটা যে এখনো পর্যন্ত আপনার বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে দিচ্ছে না সংঘ। বিজেপি চাইছে, মোদী অমিত শাহ চাইছে, জেপি নাড্ডারা চাইছেন যে তাদের পছন্দ মতো ব্যক্তিকে যে কোনো মুহূর্তে তারা ডিক্লেয়ার করে দিতে। তাদের পছন্দের মিডিয়া হাউসগুলোকে দিয়ে গত 6-7 মাসে আপনারা দেখেছেন বারবার বারবার নিউজ করানো হয়েছে। আপনারা এখনও যদি ইউটিউবে পুরনো নিউজগুলো যদি দেখেন, তাহলে নিউজগুলোর থাম্বনেইলের মধ্যে দেখবেন, अब मिल गया है बीजेपी का नेशनल प्रेसिडेंट का नाम, अभी तय हो गया है कौन होगा बीजेपी का प्रेसिडेंट, बीजेपी का अगला प्रेसिडेंट का नाम फाइनल हो गया है, हो गए संघ और बीजेपी में सहमति, अब नरेंद्र मोदी और संघ प्रमुख के बीच हो गया है तालमेल, बैठ गया है तालमेल। এরকম বারবার বারবার করেছে তারা। এই থাম্বনেলগুলো দেখতে দেখতে দেশের মানুষ ক্লান্ত হয়ে গেছে, কিন্তু সবগুলো থাম্বনেল মিথ্যা প্রমাণিত হয়েছে। এখনও মাঝে মধ্যে দেখবেন এই যে নয়ডা ভিত্তিক যে চ্যানেলগুলো হালকামির জন্য জগৎ বিখ্যাত হয়ে গেছে, সেই চ্যানেলগুলো এখনও মাঝে মাঝে দেখবেন মিল গয়া হ্যায় বিজেপি কা अगला सभापति का नाम, हाँ तय हो गया है कौन होगा बीजेपी का अगला प्रेसिडेंट। এইরকম স্টাইলের থাম্বনেল এখনও তারা প্রোভাইড করে যাচ্ছে, ভেতরে কিচ্ছু থাকে না, নিউজ বলতে কিচ্ছু থাকে না। প্রমাণিত হয়ে গেছে যে তারা যতই মোদি বন্দনা করুক না কেন, যতই তারা বিজেপির হয়ে আপনার বিজেপির খুব কাছের মানে প্রমাণিত করার চেষ্টা করুক না কেন, তাদের কাছে যে বিজেপির ঘরের কোনো খবরই থাকে না। তারা যে বিজেপির কাছে তাদের যে 5 পয়সারও দাম নাই, এটা বারবার প্রমাণিত হয়ে গেছে। কারণ দেশের রাষ্ট্রপতি কে হবেন তারা অ্যাডভান্স বলতে পারেনি, দেশের উপরাষ্ট্রপতি কে হবেন তারা অ্যাডভান্স বলতে পারেনি, বিজেপির এর আগের ন্যাশনাল প্রেসিডেন্ট মানে জেপি নাড্ডা যখন প্রথম হন কে হবেন তারা বলতে পারেনি, তারা কিচ্ছুই বলতে পারে না অ্যাডভান্স। অর্থাৎ বিজেপির বিট যারা করে বা যে সমস্ত মিডিয়াগুলো বিজেপির বশংবদ হিসেবে নিজেদেরকে কে কার চেয়ে বেশি বিজেপি ভক্ত প্রমাণ করার চেষ্টা করে, বিজেপির কাছের মিডিয়া হিসেবে প্রমাণিত করার চেষ্টা করে, তারা যে কেউই বিজেপির কাছের না, বিজেপি যে তাদের কাউকে বিশ্বাস করে না, তাও কাউকে যে অ্যাডভান্স নিজের দলের গোপন খবর দেয় না, তা বারবার প্রমাণিত হয়েছে। এবং তার কারণটা কি? এক তো হলো এই মিডিয়াগুলোকে তো বিজেপি গুরুত্ব দেয় না, পছন্দ করে না, শুধুমাত্র তাবেদার হিসেবে ইউজ করতে পছন্দ করে, এর বাইরে কিছুই না। আরেকটা হলো যে সংঘ তার কি চাইছে বাইরে কাউকে একেবারে ঘুণাক্ষরে বুঝতে দিচ্ছে না। মানুষ স্পেকুলেট করছে, মানুষ চেষ্টা করছে বোঝার যে সংঘ কাকে চায়, আবার নরেন্দ্র মোদী কাকে চায় সেটাও বোঝার চেষ্টা করছে, কিন্তু না নরেন্দ্র মোদী বুঝতে দিচ্ছে, মানে মোদির গ্রুপ বুঝতে দিচ্ছে না, সংঘ বুঝতে দিচ্ছে। ফলে একটা ধোঁয়াশা রয়ে গেছে। এই ধোঁয়াশার মধ্যে শুধু কল্পনা, শুধু কল্পনা বিলাসিতা। কিন্তু আসল জিনিসটা কি? আসল জিনিসটা হলো যে সংঘ এবার আর ছাড় দিতে রাজি না। সংঘ এবার আর নিজের অপছন্দের কাউকে বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট হতে দেখতে রাজি না। সংঘ এবার শুধু বিজেপির ভেতরে সাংগঠনিক পরিবর্তন নিজের অনুকূলে করতে চাইছে তাই না, সংঘ এবার দেশের কেন্দ্রীয় সরকারের মধ্যে পর্যন্ত নিজের পছন্দের প্রধানমন্ত্রী দেখতে চাইছে। নরেন্দ্র মোদী আগে সংঘের পছন্দের ছিলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু এখন যে মোদী আর সংঘ এখন আর এক লাইনে নাই, এটা দিনের আলোর মতো পরিষ্কার। যার কারণেই সংঘ মোদির পছন্দের ব্যক্তিকে নিজের ন্যাশনাল প্রেসিডেন্ট হিসেবে মানতে রাজি না। আর এটাও ঠিক যে 75 বছর পূর্ণ হলে মোদি প্রধানমন্ত্রী থাকুন, এটা সংঘ কোনো অবস্থাতেই আর মেনে নিতে রাজি না। যার ফলে টাগ অফ ওয়ার চলছে, দড়ি টানাটানি চলছে। এই দড়ি টানাটানিতে কি শেষ পর্যন্ত সংঘ টিকবে না মোদির লবি টিকবে, সেইটা দেখার জন্য তো সবাই কৌতূহলের সঙ্গে তাকিয়ে রয়েছে। কিন্তু সব কিছুর মাঝখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, কেন, কখন বিজেপি তার ন্যাশনাল প্রেসিডেন্টের নাম ঘোষণা করতে পারবে? আদৌ কি পারবে এই বছর 2025-এর মধ্যে কি পারবে, না অনির্দিষ্টকালের জন্য জেপি নাড্ডাকেই ডুয়েল চার্জে রেখে দেবে? বিজেপিতে এক ব্যক্তি দুই পদের সিস্টেম না থাকার কথা, কিন্তু অনেক সময় ভেঙেছে এর আগেও। এখনও এই সিস্টেমকে একরকম বুড়ো আঙুল দেখিয়েই জেপি নাড্ডা একই সঙ্গে বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট, আবার কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রকের মন্ত্রী। এটা বিজেপিতে থাকার কথা না। কখন হয়? যখন বিজেপি দুর্বল হয় তখনই বিজেপিতে এই ধরনের ব্যবস্থা বলবৎ থাকে। তো এখন বিজেপি দুর্বল হওয়ার কারণে এই ব্যবস্থা রয়েছে, আর এই ব্যবস্থায় প্রমাণ করছে যে সংঘের সঙ্গে বনিবনা এখন আর আগের মতন নাই।
যে অবস্থাতে আছে সে অবস্থাটা শেষ পর্যন্ত বিজেপিকে কোন জায়গায় নিয়ে যায় দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে কতদিন অপেক্ষা করতে হবে সে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছেন না। না নরেন্দ্র মোদী, অমিত শাহ বলতে পারছেন না, সংঘের সরসংঘচালক মোহন ভাগবত বলতে পারছেন। ভগবান ছাড়া বোধহয় আর কেউ বলতে পারবেন না। কি মনে হয় আপনারা? আপনাদের কাছে এ ব্যাপারে কোনো খবর থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটাকে, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।